বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো ডিম দিয়ে সোয়াবিনের কারি। আপনারা দেখতে থাকুন, ডিম ফাটিয়ে আমি সোয়াবিনের তরকারি রান্না করবো, আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা পাত্রে আমি সোয়াবিনগুলো চিপড়ে উঠিয়ে নেব। সবকটা সোয়াবিন এরকম জল চিপড়িয়ে আমি উঠিয়ে নেব। এখানে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো সোয়াবিনটা ভাজার জন্য। গরম হোক, আমি সোয়াবিনটা মেখে নেব। এবার আমি সোয়াবিনটার মধ্যে দুটো ডিম দেবো। এখানে দুশো পরিমাণ সোয়াবিন আছে, তার জন্য আমি দুটো সোয়াবিন দুটো ডিম ব্যবহার করলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার পরিমাণ মতো আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো এর সাথে অ্যাড করব, করে মেখে নেব। আর তেল গরম হয়ে গেছে, এবার আমি সোয়াবিনটা ভেজে নেব। আমি হালকা করে ভেজে নেব। সোয়াবিন বেশি ভাজলে তিতো লাগে, এর জন্য হালকা করে আমি ডিমটা দিয়ে ভেজে নেব। এবার আমি আদা রসুন পেঁয়াজটা বেটে নেব। আদা রসুন পেঁয়াজ আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। এবার আমি একটা বাটিতে ঢেলে নেবো মশলাগুলো। আমার ডিম সোয়াবিন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন আমার ডিম সোয়াবিনটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, নরম তুলতুল করছে। এরকম আপনারা রেসিপিটা এরকম করে ভেজে নেবেন। এবার আমি ওই কড়াইতেই আবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দেবো শুধু গোটা গরম মশলা। আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে রান্নাটা করবো।
এবার আমি আদা পেঁয়াজ রসুনটা তেলে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো দশ মিনিট। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, যেহেতু সোয়াবিন আমি লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম তাই পরিমাণ মতো লবণ দেবো। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আপনারা বানিয়ে ঘরে সবাই খাবেন, ছোট থেকে বড় সবারই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের। একঘেয়ে সোয়াবিন সবসময় ভালো লাগে না, এইভাবে বাচ্চাদের করে খাওয়াবেন, আপনাদের দেখবেন বাচ্চাদের খুবই ভালো লাগে। আমার মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সোয়াবিনটা দিয়ে দেবো, ভাজা সোয়াবিনটা দিয়ে আমি দশ পনেরো মিনিট কষিয়ে নেব। এই রেসিপিটাতে আপনারা টমেটো সস ব্যবহার করবেন, খেতে দুর্দান্ত লাগবে। যদি টমেটো ব্যবহার করেন অতটা স্বাদ আসবে না, তাই এই রেসিপিতে আপনারা টমেটো সস ব্যবহার করবেন। এটা আমি অল্প পরিমাণ জল দেবো, গ্রেভিটা মাখা মাখা হবে, এর জন্য অল্প পরিমাণ জল দেবো। গ্যাসটা বন্ধ করে সোয়াবিনটা তুলে নেব। আমার ডিম সোয়াবিন কমপ্লিট। এবার এই রেসিপিটা আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কমেন্টে অতি অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর শেয়ার করবেন। নমস্কার।